কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে নাহি কথা একশো জন বরযাত্রী দশজন ডুলি বিবি বরের বাপ বলল তাদের যত পারবি খাবি বাসে এলো বরযাত্রী যাত্রী বর জিপে ডুলি বিবি সাদের বনিতে লাগলো গড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামায় নামলো দেখো সালার কোলে চেপে লুচি বুদি মাছ মাংস মিষ্টি মিহি দানা জেবা যত পারবি খাবি নাইকো কোনো মানা পেট ভরে খানা খেলো ধর্ম যত পেটে আধা খেলো আধা পাতে রেখে বলো ওঠে হলুদ মেখে সাবান হাতে যায় কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায় সব ফেলিয়া বেটির বাপ এলো মজলিসে ইমাম সাহেব চলে এলো বসল নীরবেতে দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে মাথায় টুপি মুখে দাঁড়ি হয়ে মসমান টাকা লোভে পড়ে ভাই হইল যে বেমান বরের বাপ টাকা পে গুনে হেসে হেসে গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে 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 টাকা ছুড়ে ফেলে দিল বাকি সবার মাঝে বেটির বাপ করে জোর বলে কর না অপমান রাখো আমার বাপ আটমংলার ভিতরে দুই হাজার টাকা শোধ করে দিব দিও না খো ব্যথা শুনল না বরের বাপ উঠে পড়ল সবে ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে আব্বা মরে জন্মদ্বীপ এতই অপমান চোখে দেখে বলে রাগ না খো প্রাণ বিশ্বের বোতল হাতে নিয়ে খেলো খেঁদে খেদে গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে ধরবে যেদিন আল্লা তালা কিয়া মতের কোটে মাছ মাংস আজকে খাওয়ার দিন বিষ কে মরল কেন সমাজ জবাব দিন শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বন সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন আজ ফুরিদা শ্বশুর বাড়ি পড়বে কানে দু সমাজ তুমি জবাব দাও খুলো কেন চুল আজ ফরিদা শ্বশুর বাড়ি নামবে ভাবির কোলে সমাজ তুমি জবাব দাও কবর কেন দিনে ফরিদারি মতো শত কত দেখো মন সমাজের কীর্তি দেখে সেদিন জীবন এর জন্য কি বাদাই হবে বন্ধুগণ চিন্তা কর হাই সমাদ সময় স্বল্প বন্ধু এই গজলটা খুবই ইম্পর্টেন্ট গজল জীবনে আপনারা এই কেলেমে জড়াবেন না জীবনকে বাঁচান আল্লাহর ভয় করুন তবে সাকসেস হবে বক্তা সাহেব চলে আর বিয়াদবি করবে না আর বিয়াদবি থাকা যাবে না বেনামিতে অনেক কেউ তিন হাজার করে দান করেছে মা সাল্লাহ যা